আমরা যৌতুকের বিরুদ্ধে ওয়াজ করি না? যৌতুকের বিরুদ্ধে কার জন্য, কার লাভে, কার উপকারে ওয়াজ করি? মহিলা। কার? মহিলার উপকারে না। যৌতুকে আমরা কোনো ক্ষতি করেননি, যৌতুকে ক্ষতি করেন মহিলারা না। যেগুন বাপ গরিব আছে সেগুলো যৌতুক দিতে পারে না, মান্যা সবারই বিয়ে দিতে পারে না, দেরি হয়ে যাবে। তা আমরা কইছি না যৌতুকে লাথি মারো, কিন্তু আমরা তো যৌতুকের বিরুদ্ধে ওয়াজ করি, কিন্তু সমাজে তুন যৌতুক তুলতে পারিয়েন না, কার দোষে কইতে পারবেন নি? এই মহিলার দোষে। সমাজে তুন যৌতুক উড়েন না কিনলেই মহিলার কারণে। যৌতুকের বিরুদ্ধে ওয়াজ করি আর মহিলার উপকারের লাই, আর যৌতুকের ধরে রেখেছে এই মহিলারা। কনে কোন মহিলা? এই হরিও গলে, কি গলে? হরিও গলে। হুতের বর হুতের হর ভাই তুন কি আইলো নো আইলো, কি দিল ন দিল, এখন লই বাপে মাথা কামায় না, মাথা কামায় হলার মা। এত কম কিয়া দিলেন বিয়াই, বিয়াইন এত কম কিয়া দিলেন, আর এত আত্মীয় স্বজনের দশ কেজি মিষ্টি আই কারে দিব, কারে থুমু, আর দশ কেজি কিনতেও তো হিন্দি রাগ করলই যাবে। আমরা দেশে তো এখন বড়রা ছোটদেরকে সালাম দেয় না, শরমায়। বাপে হুতেরে সালাম করে না, বড় ভাইয়ে ছোট ভাইরে সালাম করে না, মায়ে হুতেরে সালাম করে না, শাশুড়িয়ে হুতের বরে সালাম করে না, মায়ে জিরে সালাম করে না, এমনকি ইমাম সাহেব মুসল্লির ঘরে সালাম করে না, শিক্ষকে ছাত্রদেরকে সালাম করে না। বড়রা সবাই গালের দিকে তাকাই থাকে, হা করি কতে সালাম দিব ছোট মিয়ায়, তো এবারে সাজি গুজি ওয়ালাইকুম সালাম বলবে। হুম, ঠিক না বেঠিক? আমার বেয়েরা দোস্ত আবাব, কেন এমন হইল? সালামের সূচনা হয়েছে কোথায়? মেরাজে। সালামের সূচনা হয়েছে কোথায়? মেরাজে। মেরাজের মধ্যে সালাম আগে কে দিল, বড় হয় না ছোট হয়? প্রথমে আল্লাহ কয় আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুঝি থাকলে বলেন, সালাম আগে কে দিল? আল্লাহ বড় না ছোট? তো এরপরে সালামের উত্তর দে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। তাহলে সালামের উৎপত্তি হইল বড় থেকে, সালামের সূচনা হইল বড় থেকে। এখন আমরা বড়রা ছোটদেরকে সালাম না দিয়া হ্যাঁ, গুতুমা সিদ্দিকিয়া মাদ্রাসার হেফজখানার ছাত্র, সাত আট বছর বয়স, মাদ্রাসা ছুটি হয়েছে বিকেল বেলায়, বাড়ির দিকে যাইতেছে, মুরব্বী একজন সামনে পড়ছে, বাচ্চাটা সালাম দিয়ে নাই, ছোট বাচ্চা খেয়াল করে নাই, কয় এই এদিকে আয়, কোন মাদ্রাসা ফরস? কয় সিদ্দিকিয়া মাদ্রাসা। কোন হুজুর হুজুর কোন? কয় মাওলানা তালিম হোসেন সাহেব। হেই বেটা, সালাম কিনলে করলি না? এমনি দমকের লগে থাতির লগে হলার হিসাব বার হয়ে গেছে।
আমার কথা হইল, আপনি তো আপনার হুতেরে বাবা বলানি শিখাইছেন তেরো হাজার বার বাবা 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 করি করি, ঠিক না বেটা? আপনি তো আপনার নাতিরে দাদা বলানি শিখাইছেন চোদ্দ হাজার বার দা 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 ডাকি ডাকি। অনগা গুতুমা সিদ্দিকিয়া মাদ্রাসার সাতাশটি বছর গিয়া হলারে আগে নিজে সালাম দি, সালাম কেন শিখাইতে পারলেন না? ও ভাইয়েরা, দোস্ত বাবেরা, ঘরের মধ্যে সালামের প্রচলন করেন, সালামের প্রচলন করেন, ঘরের মধ্যে সালামের প্রসার ঘটান। বড়রা বেশি বেশি করে ছোটদেরকে সালাম দিবেন, দাদারা নাতিদেরকে সালাম দিবেন, আব্বারা ছেলে মেয়েদেরকে সালাম দিবেন, বড় ভাই ছোট ভাইয়ের সালাম দিবেন। ও দোস্ত আবাব, শ্বশুরে মেয়ের জামাইরে সালাম দিবেন, শাশুড়ি ছেলের বউয়ের সালাম দিবেন, শাশুড়ি নিজের মেয়েরও সালাম দিবেন। বাবরে একখান কথা নকইলে একেবারে আর ফেটের বাত যেমন না, বুঝছেন? মাওলানা মুজিবুল হক সাহেব এতক্ষণ পর্যন্ত আপনার ঘরে খালি কি এর ওয়াজ করলো? মা বাপের হক, মা বাপের হক, মা বাপের হক করছে না? আই এখান ছোট্ট কথা নকইলে আর ফেটের বাত যেমন না, ইয়ে নইলে হুতের বড় হক। কার হক? হুতের বড় হক। মা বোনেরা মনে কষ্ট গেলে আমারে মাফ করে দিয়েন। আমাদের দেশের শাশুড়িরা যখন শাশুড়ি হয়ে যায় তখন নিজের যৌবনের কথা আর মনে থাকে না, নিজের যৌবনের কথা আর মনে থাকে না। দোস্ত আইতে আইতে ঘরের পিছনে দিয়ে গেছে, দেখে যে জানালার কিনার দি এদাগিন ডিমের খোসা হয়ে রয়েছে এদাগিন। তো এবারে চিল্লানি শুরু করছে, হ্যাঁ হাতে আমি হেঁটে লইছিলাম না, হাতে পরে আনি আনি বাজার তুন সিদ্ধ ডিম আনি জানি খাবাই, আর এই ডিম খাবাই না, হাতে আই হেঁটে লইনো, হাতে হালিনো চিল্লার। আরে বলাই লই যায় দেখার শুনছেন, বলাই আমারে খাবাই না। তখন আমি ম্যাডামের জিজ্ঞেস করলাম, ম্যাডাম আপনি যে সময় জোয়ান আছিলেন আপনার জামাই নিয়ে যে তিন রাত চাইতে দুগা দুগা আনতো সিদ্ধ ডিম আপনার লাই, আপনি দোনোগারে খোঁচাই খোঁচাই খাই, এই সোলকাগানের বার মুই হেলাই দিতেন জানালা দি, সেই সময় কোনোদিন আপনার শ্বশুরের নাম লইছিলেন নি, নিয়েও সেলাইছিলেন নি, অনগা হুতে ইগেই জ্ঞান যে আপনার এত খারাপ কিলে লাগে। হম কি দোস্ত, আল্লাহু আকবার। ওই হোলা ইজ্ঞা বিয়া করাইছে, মান্য ইজ্ঞা বিয়া দিছে, মনোযোগ আছে নি? এটা মনোযোগ না থাকলে বুঝতেন না। হোলা ইজ্ঞা বিয়া করাইছে, মান্য ইজ্ঞা বিয়া দিছে। তো ফাঁসের বাড়ির মহিলা একটা আই জিজ্ঞাসা যে বুঝান, খুদ বিয়া করাইলেন, মান্যা বিয়া দিলেন, বউ ইচ্ছা হইল, জামাই ইচ্ছা হইল। তো এই মহিলা ইয়ে কর, আল্লাহ তাআলা আমারে মোমের মতো ইজ্ঞা মেয়ের জামাই মিলাইছে, আমার মেয়ের জামাই ডুবাই থাকে, ব্যাগ টেয়া হইসা বেগ গুণ আল্লাহ দিলে আন্ডা বাইত ফাড়ায়, বেয়াদ্দ বইছে আর হুত মাঝে মাঝে হোর বাই টেয়া দিয়ালা।
বুঝেন না লাগে, তারা আসে না, তারা বুঝে না। আল্লাহ তাআলা আমারে মোমের মতন মেয়ের জামাই মিলেছে। আমার মেয়ের জামাই ডুবাই থাকে ব্যাগটি আমি সেগুন আন্ডা বাই ছাড়ায়, আর বেয়াদ তো বলছে আর হুত মাঝে মাঝে হোর বাই টিয়া দিয়ে লাই, মাঝে মাঝে হোর হোর হইলাই খাইবেল লাই পাঁচশো এক হাজার টিয়া দিয়েছে হিয়া বেয়াদ দবগা। আর জিয়ায় মা বাপের মাথাত লাথি মারি টিয়া হইসা বেগুন হেবেড়ির কাছে হারায় হোর বাই হিয়া বলে মোমের বানাইয়া জামাই বলে। এবারে ইনসাফের ঘরে আগুন লাগছে নি কন? আমার ভাইয়েরা দোস্ত বাপ, এডি মান্যওয়ালা দুগা জোয়ান জোয়ান, ইজ্ঞার নাম বাবি আর ইজ্ঞার নাম ননদ আসেনি? ইজ্ঞার নাম বাবি আর ইজ্ঞার নাম ননদ। হত্যিন খালি ঝগড়া লই কাম লই ঝগড়া, হত্যিন খালি কাম লই ঝগড়া, কিনলে বাজে কইতে নারবেন নি। ননদে মনে করে যে বাবি ইয়ার বাপের কর্মচারী, ননদে মনে করে যে বাবি ইয়ার আর বাপের চাকরানি, আই ঠেঙ্গের উপরে ঠেং তুলি বই বই খামু, কাম ব্যাগেন হিতিয়ে করবো। তো হিতীয় তো মানুষ, হিতি কদিন বরদাস্ত করবো? এবারে লাগে ঝগড়া, কি লাগে ঝগড়া? এখন ঝগড়া লাগলে এখন এবারে শাশুড়ি দুইজনের দুই রিস্তা, একজনের লাই মা আর একজনের লাই শাশুড়ি। এখন জাল্লাই মা কথা বেগেন তার পক্ষে, আর জাল্লাই শাশুড়ি হিতির আলকুড়াও দেখতে পারে না। তো বেইনসাফি জেডে হেডে আগুন লাগবো না? জেডে বেইনসাফি হেডে আগুন লাগবো না? কিরবা ঝগড়া লাগলো নন্দে আর ভাবিয়ে, অন দোষ ব্যাগেন ভাবির, নন্দের কোন দোষ। এনে কদিন হরে ননদ ইয়ার বিয়া হইছে, এবারে হিয়া হেবায়ত গেছে আর হেডে ভাবি হইছে, আল্লাহর রহমতে হেডে ননদ আরি গিয়া আছে, এবারে হেডে লাগে চুলাচুলি খবর ইয়েন এই বিয়াইতে আইলে এবারে দোষ ব্যাগেন নন্দের ভাবি বেলা। আগে আসিল দোষ ব্যাগেন ভাবির অন ননদ বালা, অনগা নিজে জন ভাবি হইছে অন দোষ ব্যাগেন নন্দের ভাবি বেলা। বেইনসাফির আগুন দুনিয়ায় ভরি লাগি। আমি ফেরেশতা স্বভাবেরও দেখছি। আল্লাহু আকবার। এই শুনেন, আমরা যৌতুকের বিরুদ্ধে ওয়াজ করি না? যৌতুকের বিরুদ্ধে কার জন্য, কার লাভে, কার উপকারে ওয়াজ করি? মহিলা। কার? মহিলার উপকারে না। যৌতুকে আমরা কোনো ক্ষতি করেননি, যৌতুকে ক্ষতি করেন মহিলারা না। যেগুন বাপ গরিব আছে সেগুলো যৌতুক দিতে পারে না, মান্যাগা সবারই বিয়া দিতে পারে না, দেরি হয়ে যাবে। তা আমরা কইছি না যৌতুকে লাথি মারো, কিন্তু আমরা তো যৌতুকের বিরুদ্ধে ওয়াজ করি, কিন্তু সমাজে তুন যৌতুক তুলতে পারিয়েন না, কার দোষে কইতে পারবেন নি? এই মহিলার দোষে। সমাজে তুন যৌতুক উড়েন না কিনলেই মহিলার কারণে। যৌতুকের বিরুদ্ধে ওয়াজ করি আর মহিলার উপকারের লাই, আর যৌতুকের ধরে রেখেছে এই মহিলারা। কনে কোন মহিলা? এই হরিও গলে, কি গলে?
হরিও করে। হুতের বর হুতের হর ভাই তুন কি আইলো নো আইলো, কি দিল ন দিল, এখন লই বাপে মাথা কামায় না, মাথা কামায় হলার না। এত কম কিয়া দিলেন বিয়াই, বিয়াইন এত কম কিয়া দিলেন, আর এত আত্মীয় স্বজনের দশ কেজি মিষ্টি আই কারে দিব কারে থুমু, আর দশ কেজি কিনতে হতো হিন্দি রাগ করলই যাবে। জি, কার দোষে যৌতুক করেন না? হ্যাঁ, খালি ওয়াজ একমুল করলে হতো না। এই কথার অর্থ কি? এই কথার অর্থ আপনারা মনে করছেন আমি মা বাপের খেদমত ন করবেন লাই করছি। এখানে মা বাপের আলোচনা আইয়ে না, মা বাপের খেদমত না করার আলোচনা আসে নাই। মা বাপের খেদমত করতেই হবে। মাওলানা মুজিবুল হক সাহেব মাদ্দাজিলুল আলী যে ওয়াজ করছেন এটা একশো একশো বর হক। কিন্তু আমার কথা হলো কোন পরিবারের মধ্যে বেইনসাফি হবে না। যেখানে বেইনসাফি হবে সেখানে শান্তি থাকবে না, সেখানে অশান্তির আগুন জ্বলবে।